মন্ত্রীকে হাতের সামনে পেয়ে কাদামাখা রাস্তায় হাঁটতে বাধ্য করলেন গ্রামবাসীরা।
আমাকে কাদায় ফেলিয়ে ছবি না করতে ভালো লাগছে।
হাত কাটবে আবার।
উন্নয়ন মন্ত্রী Udayan Guha দিনহাটার একটি গ্রামে গিয়েছিলেন জনসংযোগ কর্মসূচিতে, কিন্তু তাকে হাতের কাছে পেয়ে গ্রামের বেহাল রাস্তায় হেঁটে দেখার অনুরোধ করেন গ্রামের মহিলারা। প্রথমে রাজি না থাকলেও শেষে কাদামাখা রাস্তায় হাঁটতে বাধ্য হলেন মন্ত্রীমশাই। কাদা পেরিয়ে রাস্তা সারাইয়ের আশ্বাস দিলেন। ফোন করলেন জেলা পরিষদের অফিসে। কোচবিহারের দিনহাটার ঘটনা। স্থানীয়দের অভিযোগ, গ্রামের ওই রাস্তাটি দীর্ঘদিন ধরেই খারাপ। একটু বৃষ্টিতেই এক হাঁটু কাদা জমে। সেই রাস্তাতেই চলাফেরা করতে হয় গ্রামের মানুষদের। বুধবার মন্ত্রীমশাইকে হাতের কাছে পেয়ে তাকেই ওই কাদামাখা রাস্তায় হাঁটিয়ে ছাড়লেন গ্রামের মহিলারা।
রাস্তার মধ্যে এত দূর গর্ত হয়ে আছে, ওই রাস্তা দিয়ে কে যাওয়া আসা করতে পারে?
তিনবার মাপ করে এখনো এলা কোনোবার হয় নাই। এখন বললাম যে এদিকে চলেন, না ওদিকে যাওয়া লাগবে না।
আরে রাস্তা হলে তো সবই হবে। আমাকে কাদায় ফেলিয়ে ছবি না করতে ভালো লাগছে।
কুকুরচুয়া গ্রামে এদিন জনসংযোগ কর্মসূচিতে গিয়েছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী Udayan Guha. গ্রামের অবহেলিত রাস্তার কথা মন্ত্রীকে বলেন গ্রামবাসীরা। কাদামাখা বেহাল রাস্তার দশা দেখার জন্য ওই রাস্তাতেই মন্ত্রীকে হাঁটতে বলেন গ্রামের মহিলারা। প্রথমে অনিচ্ছা থাকলেও গ্রামের মহিলাদের জেদের কাছে হার মেনে মন্ত্রী Udayan Guha ওই কাদামাখা রাস্তায় হাঁটতে বাধ্য হন। এরপর মন্ত্রী ঘটনাস্থল থেকেই জেলা পরিষদ কর্তৃপক্ষকে ফোন করে রাস্তা মেরামতের নির্দেশ দেন। এমনকি তিনি নিজে আগামীকাল জেলা পরিষদের অফিসে গিয়ে বিষয়টি তদারকি করবেন বলেও জানান Udayan Guha.
আমাকে কাদায় ফেলিয়ে ছবি না করতে ভালো লাগছে।
কেউ যাওয়া আসা করতে পারে? আমাদের কোনো আপদ বিপদ হলে কেউ যাইতে পারি। মন্ত্রীকে তো বললাম, মন্ত্রী বললো যে হবে।
কি বললো?
অনেক কয়বার দেখছি,
অনেক কয়বার দেখে গেল, অনেক কয়বার মাপ নিয়ে যাইতেছে।
কি নাম?
আরে রাস্তা হলে তো সবই হবে। আমাকে কাদায় ফেলিয়ে ছবি না করতে ভালো লাগছে।
হাত কাটবে আবার।
আগে রাস্তা হলে তো সবই হবে।
RNF news Rajganj. আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। খবর বা ছবি পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8250955518-এ। আপনার সহযোগিতা ও ভালোবাসাই আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ।